আজ উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ ইতিহাসের একটা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু তোমাদের পনেরোটি স্কুলের প্রশ্নপত্র উত্তর সমেত শেয়ার করা আছে। যারা এখনও দেখুনি আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। তোমাদের যে বারোটি ইন্টার স্কুলের প্রশ্নপত্র ছিল আর যে স্কুলের প্রশ্নপত্রগুলো ছিল সেখান থেকে তিনটে প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা আছে, এটাও দেখতে পাচ্ছ তোমরা চার নম্বর স্কুলের প্রশ্নপত্র। এছাড়াও কিন্তু বিভিন্ন বিষয়ের বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ফিজিক্যাল এডুকেশন এর বিভিন্ন প্রশ্নপত্র উত্তর সমেত তোমাদের দেওয়া আছে আমার এই চ্যানেলে। তোমরা আমার এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো উত্তর সমেত দেখে নাও। আরও একাধিক ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর যদি কারো নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানা হলো জানিও, তাহলে কিন্তু তোমরা আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ডব্লিউবিএইচের টেস্ট পেপারের চার নম্বর স্কুলের ইতিহাসের প্রশ্নপত্র। যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের চব্বিশটি কিন্তু উত্তর করতে হবে। তোমরা দ্রুত উত্তরগুলো সঠিক কিনা সেগুলো দ্রুত তোমরা মিলিয়ে নাও এক ঝলক। একের দাগ, প্রাচীন গ্রিসের এক অন্যতম কিংবদন্তি চরিত্র হলো উত্তর ডি হারকিউলিস। দুইয়ের দাগ, পৃথিবীর প্রাচীনতম জাদুঘর হলো উত্তর ডি এন্নি গার্লডি নান্নার জাদুঘর। তারপরে তিনের দাগ, এম্পেরিয়াম শব্দটি হলো একটি উত্তর বি ল্যাটিন শব্দ। চারের দাগ, ভিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয় উত্তরে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পাঁচের দাগ, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন উত্তরে মুর্শিদ কুলি খান। তারপরে ছয়ের দাগ, আমিন কমিশন গঠন করেন উত্তর বি ওয়ারেন হেস্টিং। তোমরা ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ দেখবে, কারণ তোমরা স্কিপ করলে কিন্তু মূল আলোচনা থেকে এড়িয়ে যাবে। আর তোমাদের যে এক নম্বর এসে কিয়ার প্রশ্নপত্র এখান থেকে কিন্তু তোমরা উত্তর সমেত পেয়ে যাবে। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমার এখানে পেয়ে যাবে। পরের প্রশ্ন সাতের দাগ, এখানে স্তম্ভ ওয়ানের সাথে স্তম্ভ টু মেলাতে হবে। এখানে আমি উত্তরটি তোমাদের দাগিয়ে দিয়েছি, তোমরা দ্রুত দেখে নাও। এখানে একের বি হবে, দুইয়ের সি, তিনের ডি আর চারের এ। তারপরে আটের দাগের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে মেকলে মিনিট গৃহীত হয়? উত্তর ডি বেন্টিং। নয়ের দাগ, কলারাম মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন করেন উত্তরে ডক্টর আম্বেদকর। দশের দাগ, তাইপিং বিদ্রোহ শুরু হয়েছিল চীনের উত্তর ডি কুয়াংসিতে। এগারোর দাগ, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনকে দাসত্বের পরিকল্পনা বলে অভিহিত করেছেন উত্তর বি অ্যানি বেসান্ত।
তারপরে বারোর দাগ, লখনৌ চুক্তি সম্পাদিত হয় উত্তর বি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। তেরোর দাগ, অল ইন্ডিয়া ডিপ্রেসড ক্লাসেস কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন উত্তর সি বি আর আম্বেদকর। তারপরে আসবো পরের প্রশ্ন চোদ্দোর দাগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর সময় ভারতের ভাইসরয় ছিলেন উত্তর এ লিন লিথগো। পনেরো দাগ, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন উত্তর বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ষোলোর দাগ, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম কি? উত্তর হবে ডি ইন্দোনেশিয়া। তারপরে পরের প্রশ্ন সতেরোর দাগ, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উত্তর সি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। আঠেরোর দাগ, স্তম্ভ কয়ের সঙ্গে স্তম্ভ খ মিলাতে হবে। এখানে একের দাগ জেনারেল নাসের, এটা হবে মিশর। হোসিমিন, এটা হবে ভিয়েতনাম। ফিদেল কাস্ত্রো, এটা হবে কিউবা। আর চার নম্বর আছে মালোটোভ, এটা হবে রাশিয়া। তাহলে বিকল্প সমূহের মধ্যে সঠিক উত্তর দাঁড়াচ্ছে তোমাদের এ, একের বি, দুইয়ের ডি, তিনের এ আর চারের সি। তারপরে পরের প্রশ্ন আছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা হলো উত্তরে ন্যাটো। তারপরে কুড়ির দাগ, মাইলাই ঘটনাটি ঘটেছিল উত্তর ডি ভিয়েতনামে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তারপরে আসবো পরের প্রশ্ন একুশের দাগ, ঘানার মুক্তি আন্দোলনের নেতা ছিলেন উত্তর এ নক্রুমা। তারপরে বাইশের দাগ, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? উত্তরে সুকর্ণ। তারপরে তেইশের দাগ, বাংলাদেশের স্বাধীনতা লাভ করে উত্তর ডি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তারপরে চব্বিশের দাগ, ভারতের পারমাণবিক শক্তি কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন উত্তর সি হোমি জাহাঙ্গীর ভাবা। তারপরে আসবো দুয়ের দাগের প্রশ্ন, এখানে তোমাদের নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে আর বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে কিন্তু তোমাদের ষোলোটি এসিকিউ এর প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। আর কিন্তু এক থেকে দেড় মাস পরে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে, তাই তোমরা এখন থেকেই আমার যে এটা হলে কিন্তু ষোলোটি সেট হচ্ছে ইতিহাসের, প্রত্যেকটা সেট যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের কাছে ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলো দেখে যাও, তাহলে দেখবে তোমাদের নিঃসন্দেহে পরীক্ষা ভালো হবে। যারা এখনও আমার মোট মোট যে সেটগুলো দেওয়া আছে সেগুলো দেখুনি, তারা আমার চ্যানেলের প্লে লিস্টে যাও, ওখান থেকে দেখতে পারবে। এখানে একের দাগ কী বলছে, ষোলোশো বারো খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়? উত্তর এখানে গুজরাটের সোরাটের কাছে, উত্তর হবে। তারপরে দুয়ের দাগের প্রশ্ন আছে, কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলে? উত্তর পর্তুগিজরা। তারপরে আসবো তিনের দাগ, বাণিজ্যিক মূলধন বলতে কী বোঝো? এ প্রশ্নের উত্তরটি আমি আর বলছি না, কারণ এর আগের যে সেটগুলো দেওয়া আছে ওখানে একাধিকবার এসছে, তাই তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকি প্রশ্নপত্রগুলো দেখে নাও। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের চরম পর্যায়ে কার উক্তি? উত্তর হবে লেনিন। তারপরে চারের দাগ, কোন চার্টার আইনে ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ করে দেয়? উত্তর আঠারোশো তেরো সালের চার্টার আইনের মাধ্যমে। পাঁচের দাগ, সম্পদের বহির্গমন বলতে কী বোঝো? উত্তর দেশের সম্পদ দেশের বাইরে চলে যাওয়াকে সম্পদের বহির্গমন বলে। অথবা একটা কোশ্চেন আছে, কোহং প্রথা কি? উত্তর কোহং প্রথা ছিল চীনা বণিকদের পশ্চিমা বণিকদের সঙ্গে বাণিজ্য করার জন্য লাইসেন্স দেওয়ার ব্যবস্থা। তারপরে আসবো ছয়ের দাগ, কে কবে রামকৃষ্ণ মিশন? তার আগে ছয়ের দাগের প্রশ্ন আছে, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? উত্তর আত্মরাম পাণ্ডুরঙ্গ। তারপরে সাতের দাগের প্রশ্ন, কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? উত্তর স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। যারা আমার ভিডিওগুলো দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো, কারোর যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাও তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আটের দাগের প্রশ্ন আছে, চৌঠা মে আন্দোলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। অথবা একটা কোশ্চেন আছে, চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলে? যারা কোনো নিয়মকর্তার অধীনে লিখিত চুক্তির মাধ্যমে নির্দিষ্ট বেতনের বিনিময়ে নির্দিষ্ট কাজে নিযুক্ত হতেন তাদের চুক্তিবদ্ধ শ্রমিক বলা হতো। তারপরে নয়ের দাগ, মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কী বোঝো? উত্তর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের কুড়ি মার্চ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তেত্রিশ জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে যে মামলা রুজু করা হয় তা ইতিহাসে মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। তারপরে তোমরা দেখতে পাচ্ছ অথবা একটা কোশ্চেন আছে, স্বরাজ্য দল কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো তেইশ সালে পয়লা জানুয়ারি। তারপরে দশের দাগের প্রশ্ন, বিশ শতকে কবে মনান্তর হয়েছিল? উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এগারোর দাগ, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতাকে? উত্তর সতীশচন্দ্র সামন্ত। তারপরে বারোর দাগ, তানাকা মেমোরিয়াল কি? এ প্রশ্নের উত্তরটা আমি বলছি না, কারণ এর আগের সেটগুলো একাধিকবার এই প্রশ্নটি এসছে। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। অথবা কোশ্চেন আসে, এশিয়া এশিয়াবাসীদের জন্য এই স্লোগানের কোন দেশের? এটা আমি বলছি না, তোমরা এ প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন সঠিক উত্তর দিতে পারছো। তারপরে তেরো দাগ, বেষ্টনী নীতি কি? এ প্রশ্নের উত্তরটাও কিন্তু একাধিকবার আগের সেটগুলো আসে, সেই জন্য এটার আমি আর করে দিচ্ছি না। অথবা কোশ্চেন আছে, কোন দেশের নেতৃত্বে ওয়ারাস চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। তারপরে চোদ্দোর দাগের একটা কোশ্চেন আছে, গণপ্রজাতন্ত্রী চীনের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে সান ইয়াত সেন। তারপরে পনেরো দাগ, তৃতীয় বিশ্ব কী? এ প্রশ্নের উত্তরটি আমি আর বলছি না, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। অথবা একটা কোশ্চেন আছে, কোন বছরকে আফ্রিকা বছর বলা হয়? উত্তর উনিশশো ষাট সালকে আফ্রিকার বছর বলা হয়। তারপরে আসবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তারপরে সর্বশেষ প্রশ্ন ষোলোর দাগ, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এখানে উত্তর হবে ডক্টর সুকর্ণ। তারপরে আসবো তিনের দাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর দিতে হবে আট নম্বরের। এখানে মোট পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে পাঁচাশটা চল্লিশ। তোমরা প্রত্যেকটা প্রশ্ন খেয়াল করো, এখানে কি বলছে, মিথ ও লিজেন্ড, পেশাদারি ইতিহাস, ঔপনিবেশিক সাম্রাজ্য সঙ্গে লেলি হবসন লেনিন তত্ত্ব, নানকিং ও আছে কি ভিয়েনসিনের সন্ধির মূল সত্য, তারপরে রামমোহন রায়ের অবদান, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমার সাজেশনে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সাজেশনগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন সুয়েজ সংকট, তারপরে শেখ মুজিবুর রহমানের অবদান বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয়, প্রত্যেকটা প্রশ্ন আমার চ্যানেলে সাজেশন আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকি প্রশ্নগুলো দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।